প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের ক্লাসে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি Ashek Alahi Chowdhury. আমরা আজকে নবম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয় ক্লাস ক্লাস শুরুর আগে তোমাদেরকে আমি একটা আজকে যেমন ঘটনাটা বলতে চাই। আমি যখন আসার জন্য অনেক লোক ক্লাসে আসতো, এই বিষয়ে চিন্তা করলাম, পকেট থেকে মোবাইল করলাম, মোবাইল বের করে আমি একটা অ্যাপসে ঢুকলাম, উবার অ্যাপসে ঢুকে আমি একটা গাড়িতে কল দিলাম, একটা সিএনজি সাথে সাথে এসে পৌঁছালো। তো গাড়িতে আমি উঠে বসলাম। গাড়িতে উঠে বসার পর আমার একটু সকালে ব্রেকফাস্ট করিনি, খিদে লেগে গেল, এই জন্য আমি কিছু খাবো। এখন কি করা যায়, আমি আবার আমার মোবাইল বের করলাম, মোবাইল থেকে আমি ফুড পান্ডাতে কল দিলাম। আমি বললাম যে হ্যাঁ, আমার জন্য একটা পিৎজা, দুটা সমোসা আর একটা সস, বাকি গভর্নমেন্ট হাই স্কুলে নিয়ে এসো। তো আমাদের যে গাড়ি ড্রাইভার ছিল, ড্রাইভার বললো যে দেখেন আপনি একটা মোবাইল বের করে খাবারের অর্ডার দিচ্ছেন, কিছুদিন আগে এটা সম্ভব ছিল না। তোমার কি মনে হয় এই যে মোবাইল বের করে গাড়ি কল দিয়া গাড়ি চলে আসা, খাবার অর্ডার করা, খাবার চলে আসা, আজকে থেকে দশ বছর আগে এটা সম্ভব ছিল? অথবা এই যে মোবাইল ইউজ করতেছি আমরা সবাই, আজকে থেকে বিশ বছর আগে, হ্যাঁ আজকে থেকে বিশ বছর আগে এটা সম্ভব ছিল না। এখন যে এটা সম্ভব হয়েছে, এটা একটা পরিবর্তন। হম ঠিক বলেছো, এটা হচ্ছে একটা পরিবর্তন। দেখো আমি তোমাদেরকে পরিবর্তনের কিছু বিষয় দেখাচ্ছি। নিচের ছবিগুলো লক্ষ্য করো। এই যে ছবিটা, এটা হচ্ছে ঢাকা গুলশান দুই নম্বরের ছবি, এটা আঠারোশো বাহাত্তর সালের ছবি। ছবি কি দেখা যাচ্ছে? কিছু ঝুপড়ি ঘর, কয়েকটা ঘোড়ার গাড়ি। হ্যাঁ ঠিক বলেছো, এই ঝুপড়ি ঘর এবং ঘোড়ার গাড়ি, এটা আঠারোশো বাহাত্তর সালে ঢাকা গুলশানের একটা বাস্তব চিত্র। কিন্তু এখন যদি ঢাকা গুলশানের ছবি আমরা চিন্তা করি কিরকম হতে পারে? হ্যাঁ, তোমরা এরকম একটা ছবি, অনেক উঁচু উঁচু বিল্ডিং, হাই রাইজিং বিল্ডিং, এত উঁচু যে এর নিচে যে মানুষ আছে, গাড়ি চলতেছে, এগুলো দেখা পর্যন্ত যাচ্ছে না। আর কিছু ছবি দেখো, এই যে ছবিটা, এখানে কি দেখা যাচ্ছে? Message, messenger, email, mobile, voice recorder, network. হ্যাঁ, এগুলো এখন যোগাযোগের মাধ্যম হিসেবে পরিচিত। আমরা এগুলো দিয়ে এখন যোগাযোগ করি। আচ্ছা, পূর্বে কি রকম মানুষ যোগাযোগ করতো?
ঠিক বলেছ, পূর্বে যে মানুষের যোগাযোগের মাধ্যমটা ছিল, হম পূর্বে যদি আমরা মানুষের যোগাযোগের মাধ্যম চিন্তা করি তাহলে একটা পোস্ট বক্সের কথা চিন্তা করতে পারি। পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে এটা ছিল বাস্তবতা, কিন্তু এখন এই পোস্ট বক্স বিলীন হয়ে গেছে। বলো দেখি তাহলে আজকে আমাদের পাঠ্য বিষয় কি হতে পারে? হ্যাঁ, আজকে আমাদের পাঠ্য বিষয় হচ্ছে বাংলাদেশের সামাজিক পরিবর্তন। আজকে পাঠে আমরা যা জানতে পারবো, সেই পরিবর্তনের ধারণা বা করতে পারবো, বাংলাদেশের সামাজিক পরিবর্তনের উপাদানসমূহ এবং তার প্রভাব ব্যক্ত করতে পারবো। সামাজিক পরিবর্তন কিছুক্ষণ কিছু ছবি দেখেছি আর আমার বলা ঘটনাটা, এটা কি পরিবর্তন অনুমান হলো? পরিবর্তন সামাজিক সামাজিক পরিবর্তন মধ্যে সমাজ কাঠামোর পরিবর্তন হতে পারে। সমাজের যে একটা কাঠামো ছিল, এই কাঠামোটা পরিবর্তন হওয়া, যোগাযোগের কাঠামো ছিল, কাঠামো পরিবর্তন হওয়া, মানুষের বসবাসের কাঠামো ছিল, বসবাস হওয়া, এটা সামাজিক মানুষের আর্থিক অবস্থা। চলো আমরা সামাজিক পরিবর্তনের উপাদানগুলো একটু দেখি। প্রধান উপাদান যেটা প্রাকৃতিক উপাদান। প্রকৃতি সমাজের একটা অবিচ্ছেদ্য অংশ। প্রকৃতি বলতে আমরা বুঝাই যেটা আল্লাহ তাআলার সৃষ্টি, চারপাশে অবস্থা, আমাদের পারিপার্শ্বিক অবস্থা, এগুলো হচ্ছে প্রকৃতি। এই প্রকৃতির উপাদানগুলো, হ্যাঁ প্রকৃতির উপাদানগুলো হচ্ছে নদী, নালা, গাছপালা, পাহাড়, পর্বত, বৃষ্টিপাত, ভূমির অবস্থান। এই উপাদানগুলো যখন পরিবর্তন হয়ে যায় তখন সমাজের পরিবর্তন করে। কিভাবে? মনে করো নদী, নদী একটা প্রকৃতির উপাদান। নদী ভাঙনের পরে মানুষের বাসস্থান পরিবর্তন হয়ে যায়, মানুষ বাস্তুহারা হয়ে যায়। জৈবিক বলতে জীবন সংক্রান্ত, মানুষের জন্ম, মৃত্যু, এগুলো হচ্ছে জৈবিক উপাদান। যখন জন্ম হার বেড়ে যায় তখন সমাজে পরিবর্তন করে, যখন জন্ম হার কমে যায়, মৃত্যু হার কমে যায়, তখন সমাজের পরিবর্তন করে।
প্রযুক্তি, প্রযুক্তি একটা অবিচ্ছেদ্য অংশ। এই যে আমরা যোগাযোগ ব্যবহার করছি, এই জন্য যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করার কারণে আমাদের সমাজে পরিবর্তন ঘটছে। আমরা আগে কারোর সাথে যোগাযোগ করার জন্য ঘোড়ার ডাক ব্যবহার করতাম, কবুতর ব্যবহার করতাম, পোস্ট বক্স ব্যবহার করতাম। প্রযুক্তির কল্যাণে আমরা email, mobile, Messenger, voice recorder ইত্যাদি দিয়ে যোগাযোগ করতেছি। এটা সমাজে একটা মৌলিক পরিবর্তন করতেছে। উপাদান, সাংস্কৃতিক উপাদানের মধ্যে ধর্ম, সামাজিক বন্ধন, পরিবার, পারিবারিক বন্ধন, শিক্ষা, এগুলো হচ্ছে সাংস্কৃতিক উপাদান। যখন এই উপাদানগুলো পরিবর্তন হয়ে যায় তখন সমাজের পরিবর্তন ঘটে। মধ্যে ধর্ম ছিল প্রবল প্রভাব বিস্তার করে, তখন সমাজে একরকম কাঠামো ছিল। তখন মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা এগুলোই সমাজে প্রধান ভূমিকা পালন করত। কিন্তু বর্তমানে শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞান চর্চার কারণে সামাজিক ও সাংস্কৃতিক উপাদানের পরিবর্তন ঘটছে এবং সমাজও তার পরিবর্তন লক্ষ্য করতে পারছে। শিক্ষা, শিক্ষা সমাজ পরিবর্তনের মৌলিক উপাদান। মানুষ যত বেশি শিক্ষিত হবে সমাজে তত বেশি ইতিবাচক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার কারণে মানুষের উপার্জনের পরিবর্তন ঘটে, শিক্ষার কারণে মানুষের মানসিকতার পরিবর্তন ঘটে, শিক্ষার কারণে মানুষের পারস্পরিক সম্পর্কের মধ্যে পরিবর্তন ঘটে, ফলশ্রুতিতে সমাজের পরিবর্তন ঘটে। শিল্পায়ন ও নগরায়ন, শিল্পায়ন নগরায়নের ফলে সমাজের পরিবর্তন ঘটে। এক সময় শহর ছিল কোতোয়ালি কেন্দ্রিক অথবা চকবাজার কেন্দ্রিক, ওখানে বইয়ের কারখানা ছিল, প্রেস ছিল, অথবা কত ব্যাংক ছিল, আর ছিল, ওটা নির্ভরই মানুষ আর্থিক কর্মকাণ্ড যোগাযোগের কারণে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে যাতায়াত করতে পারে, এক জায়গায় দ্রব্য সামগ্রী অন্য জায়গায় সহজে আনয়ন করা যায়, মানুষের মধ্যে পরিবর্তন যোগাযোগ মানুষের সমাজে পরিবর্তনের ব্যাপক ভূমিকা রাখে। আচ্ছা, তোমাদের একটা কাজ দিই, তোমরা বলো তো সামাজিক পরিবর্তনের উপাদানগুলো কি কি? হুম, বের করো আর সামাজিক পরিবর্তনের উপাদানগুলোর নাম লিখে নাও, সবাই লিখে নাও। এটা জন্য তোমাকে তিন মিনিট সময় দিলাম। হুম, বলবো শিক্ষা। ওকে, এবার তোমাদের একটা বিতর্ক দিব। তোমাদেরকে আমরা আমি দুইটা গ্রুপে ভাগ করবো, এক গ্রুপ এবং দুই গ্রুপ। ডান পাশের সবাই এক গ্রুপে আর বাম পাশের সবাই বি গ্রুপে। সমাজ শিক্ষা সামাজিক পরিবর্তনের প্রধান উপাদান, এর সপক্ষে এবং বিপক্ষে পাঁচটি করে যুক্তি দিতে হবে। ডান পক্ষেরা পক্ষে বলবে এবং বাম পক্ষেরা বিপক্ষে বলবে। তোমরা এই যুক্তিগুলো কষ্ট করে লিখে নাও। হ্যাঁ, এটার জন্য তোমাদের পাঁচ মিনিট সময় দিলাম। আচ্ছা, দলনেতা তুমি কষ্ট করে উপস্থাপন করো। খুব সুন্দর, সবাই খুব সুন্দর লিখেছো, অনেক ধন্যবাদ। আচ্ছা চলো তোমাদের একটু মূল্যায়ন করি। তাহলে একটা বাড়ির কাজ, সামাজিক পরিবর্তনে শিল্পায়নের ভূমিকা বিশ্লেষণ করো। তোমরা পাঁচ লাইনে সামাজিক পরিবর্তনে শিল্পায়ন কিভাবে প্রভাব বিস্তার করে তা লিখে আনবে। সবাই খাতায় লিখে নাও বাড়ির কাজটা। সবাইকে অনেক ধন্যবাদ আজকে ক্লাস উপস্থিত থাকার জন্য।